Hello students, welcome to our class. আমরা পড়তেছি নবম দশম শ্রেণীর গণিতের ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি। তো আজকের ক্লাসটা শুধুমাত্র নবম দশম শ্রেণীর জন্য নয়, আজকের ক্লাসটা সকল স্টুডেন্টের জন্যই, কারণ ত্রিকোণমিতি আমাদের নিম্ন শ্রেণী থেকে হায়ার স্টাডিজ পর্যন্ত খুবই দরকারি একটা জিনিস। তো আজকে যে জিনিসটা পড়বো সেটা হলো যে ত্রিকোণমিতি বিভিন্ন অনুপাতগুলোর মান বিভিন্ন কোণের জন্য কীরকম হয় সেগুলো। তো আমাদের আজকে এই বক্সটা পড়বো খুবই মজার মজার ট্রিক্স দিয়ে, যাতে আমরা খুবই সহজে এই পুরা বক্সটা মনে রাখতে পারি। তো এর আগের ক্লাসগুলোয় আমরা সাইন থিটার জন্য জিরো ডিগ্রির মান জিরো, তিরিশ ডিগ্রির মান হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root two, sixty ডিগ্রির মান রুট থ্রি বাই টু আর নাইনটি ডিগ্রির মান হলো ওয়ান। তো আমরা আগের ক্লাসগুলোয় সাইন থিটার জন্য জিরো ডিগ্রির মান জিরো, থার্টি ডিগ্রির মান হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু আর সিক্সটি ডিগ্রির মান root three by two, ninety ডিগ্রির মান ওয়ান। তো এগুলো ইন্ডিভিজুয়াল মানে আলাদা আলাদা করে পড়ছিলাম। তো আজকের ক্লাসে আমরা এই সবগুলা sine theta, cos theta, tan theta, cot theta এই সবগুলা কীভাবে মনে রাখা যায় সেগুলো নিয়ে পড়াশোনা করব। তো চলো পড়াশোনা শুরু করা যাক। তো এই বক্সটা আমাদের সুন্দর করে মনে রাখার জন্য প্রথমে এই সাইন থিটার মানটা মনে রাখতে হবে বা মুখস্থ রাখতে হবে। তো তাও যদি বলো যে যদি মুখস্থ না রাখি, এটা যদি ট্রিক্স আকারে লিখতে যাই তাহলে এখানে শুরু হবে জিরো থেকে শুরু হবে, ওয়ানে গিয়ে শেষ হবে, আর মাঝখানে তিনটার মধ্যে আমরা হাফ আকারে লিখবো, হাফ হাফ। তো এরপর করবো কি, এখানে যে প্রথমটা হাফ হাফই থাকলো, পরের হাফের এই টু এর উপর একটা রুট দিব, আর পরেরটায় রুট, এই ওয়ানকে আমি রুট বানালাম, এটা হলো থ্রি। তো এটা আমাদের এই লাইনটা মুখস্থ রাখতে হবে, এটা আমি এমনিতেই ট্রিক্স আকারে লিখলাম। তো প্রথমে লিখবো সাইন জিরো ডিগ্রির মান জিরো, সাইন থ্রি ডিগ্রির মান হাফ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, আর সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, আর সাইন নাইনটি ডিগ্রির মান হলো ওয়ান। তো এখন আমাদের কি কস থিটার জন্য বের করতে হবে। তো কস থিটার জন্য বের করার সহজ উপায় সেটা হলো এই যে এই লাইনটা আছে এটাকে আমি উল্টা দিক থেকে দেখে লিখবো। তো এই ওয়ানটা আমি নিয়ে আসবো হলো সামনে, তারপরে রুট থ্রি বাই টুটা নিয়ে আসলাম এদিকে, তারপর ওয়ান বাই রুট টু সেখানেই থাকলো, তারপর এই হাফটা যাবে এদিকে, জিরোটাও যাবে এদিকে। অর্থাৎ আমি এদিকের যে সংখ্যাগুলো আছে এদিক থেকে শুরু করছি, মানে এই লাইনটা এদিকে শেষ থেকে শুরুর দিকে নিয়ে গেছি। এখানে আছে শুরু থেকে শেষ পর্যন্ত, আর এখানে আছে শেষ থেকে শুরু পর্যন্ত, এই লাইনটাই শুধু উল্টায় রাখছি। তাহলে ওয়ানটা এদিকে আসলো, তারপর রুট থ্রি বাই টু এখানে আসলো, তারপর ওয়ান বাই রুট টু এখানে থাকলো, হাফটা এদিকে গেলো, জিরোটা এদিকে গেলো। তাহলে আমরা সাইন থিটা আর কস থিটার মান পাইলাম। এখন আমরা বের করবো হলো ট্যান থিটা। তো আমরা সূত্র জানি ট্যান থিটা ইকুয়াল টু হলো sine theta by cos theta, মানে হলো আমরা সাইন থিটার মান পাইছি আবার কস থিটার মান পাইছি, তাহলে sine theta by cos theta মানে আমরা যদি এইগুলাকে এগুলো দ্বারা ভাগ করি তাহলে আমরা ট্যান থিটার মান পাবো। ট্যান জিরো ডিগ্রি মান হবে সাইন জিরো ডিগ্রি ভাগ হলো কস জিরো ডিগ্রি। তো এখানে আছে হলো আমাদের সাইন জিরো ডিগ্রির মান জিরো আর কস জিরো ডিগ্রির মান হলো ওয়ান, তাহলে জিরো বাই ওয়ান এটা হলো আমাদের জিরো, অর্থাৎ ট্যান জিরো ডিগ্রির মান পেলাম হলো জিরো। তো তারপর আসি হলো ট্যান তিরিশ ডিগ্রির মান।
তো ট্যান তিরিশ ডিগ্রি মান হবে সাইন তিরিশ ডিগ্রি ভাগ হলো কস তিরিশ ডিগ্রি, অর্থাৎ এইটা ভাগ এইটা, তাহলে হলো হাফ ভাগ হলো root three by two, root three by two, অর্থাৎ হাফ এটা গুণ ভাগ আকারে আছে, গুণ আকারে লিখি তাহলে নিচেরটা উপরে যাবে, টু ভাগ হবে রুট থ্রি, তো টু টু কেটে গেল, থাকতেছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে ট্যান তিরিশ ডিগ্রি মান আসলো ওয়ান বাই রুট থ্রি। এরপরে আসি হলো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ হবে এটা ভাগ এটা, ওয়ান বাই রুট টু ভাগ one by root two, one by root two, তাহলে উপরেও যা নিচেও যা আছে তাহলে এটা কাটাকাটি হয়ে থাকবে হলো ওয়ান। তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমাদের হচ্ছে হলো ওয়ান। তো এটাও যদি ভাগ করি রুট থ্রি বাই টু ভাগ হলো হাফ, অর্থাৎ রুট থ্রি বাই টু ভাগ হলো হাফ। তো এটাকে যদি আমি গুণ আকারে লিখি তাহলে root root three by two into এই টুটো উপরে যাবে টু বাই ওয়ান, এই টু এই টু কেটে গেল, আর নিচে ওয়ানের কোনো দাম নাই, শুধুমাত্র থাকতেছে হলো রুট থ্রি, অর্থাৎ ট্যান সিক্সটি ডিগ্রির মান আসলো হলো রুট থ্রি। তারপর আসে হলো ট্যান নাইনটি ডিগ্রি, তাহলে ওয়ান ভাগ জিরো হবে। তো আমরা জানি যে কোনো একটা সংখ্যাকে যদি জিরো দ্বারা ভাগ দেয় সেটা অসংজ্ঞায়িত আসে, তাহলে অসংজ্ঞায়িত। তাহলে আমরা ট্যানের মান পাইলাম জিরো ডিগ্রির জন্য জিরো, তারপর তিরিশ ডিগ্রির জন্য ওয়ান বাই রুট থ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রির জন্য ওয়ান, সিক্সটি ডিগ্রির জন্য রুট থ্রি, আর হলো নাইনটি ডিগ্রির জন্য অসংজ্ঞায়িত। তো এখন কটের জন্য জাস্ট আগের মতোই করব যে এই লাইনটাকে উল্টা এদিক থেকে শুরু করব। তাহলে প্রথমে আসতেছে এটা আসবে এখানে অসংজ্ঞায়িত, তারপর এটা আসবে এখানে রুট থ্রি, আর ওয়ান ওয়ানের জায়গায় থাকবে, এটা যাবে এদিকে ওয়ান বাই রুট থ্রি, আর জিরোটা যাবে এদিকে। তাহলে আমাদের সাইন কস ট্যান কট ছয়টার মান বের করা শেষ। এখন আমরা বের করব হলো সেক থিটা আর হলো সিএসসি থিটা বা কসেক থিটা। তো আমরা আসি সেক থিটা। তো আমরা জানি যে সেক থিটা হলো ওয়ান বাই কস থিটা, তাহলে ওয়ান বাই কস থিটা। তাহলে সেক থিটা যদি মান বের করতে যাই শুধুমাত্র এটাকে ওয়ান দ্বারা এইগুলো রাশিগুলো ভাগ করলেই আমরা কি সেক থিটার মান পাচ্ছি। তো এখন আমরা বের করবো হলো সেক জিরো ডিগ্রির মান। তো sec zero degree equal to হবে কি, সেক জিরো ডিগ্রি হবে one by cos zero degree. আমরা জানি sec theta equal to one by cos theta, তাহলে sec zero degree is equal to one by cos zero degree. তো ওয়ান বাই কস জিরো ডিগ্রির মান কত, কস জিরো ডিগ্রির মান হলো ওয়ান, তাহলে ওয়ান, তাহলে এটা হচ্ছে আমাদের ওয়ান। তাহলে কস জিরো ডিগ্রির মান পাইলাম হলো ওয়ান। তারপর সেক তিরিশ ডিগ্রির মান আসবে কি ওয়ান বাই কস তিরিশ ডিগ্রি, তাহলে ওয়ান বাই কস তিরিশ ডিগ্রির মান কত, root three by two, root three by two, তাহলে এটা হবে হলো টু বাই রুট থ্রি। অর্থাৎ শুধুমাত্র এই জিনিসগুলো উল্টায় যাবে, তার মানে এখানে আসে হলো রুট থ্রি বাই টু আর এখানে আসতে হচ্ছে টু বাই রুট থ্রি, অর্থাৎ জিনিসটা শুধুমাত্র উল্টে যাবে। তাহলে এখানে আসলো ওয়ান, এটা হবে তাহলে টু ভাগ হবে রুট থ্রি, এটা উল্টে যাবে, তাহলে রুট টু উপরে যাবে নিচে ওয়ান আসবে, তাহলে রুট টু উপরে যাবে নিচে ওয়ান, তাহলে ওয়ান লেখার দরকার নাই। এখানেও একই আসবে, টুটা উপরে যাবে আর ওয়ান আসবে নিচে, তার নিচে ওয়ান লেখার দরকার নাই, তাহলে শুধুমাত্র টু। তো এটার নিচে কিছু নেই, মানে এর নিচে হলো ওয়ান আছে, তো ওয়ানটা উপরে যাবে আর নিচে আসবে জিরো, তাহলে ওয়ান বাই জিরো, নিচে যেহেতু জিরো আছে এটা হবে অসংজ্ঞায়িত। তাহলে এখন আগের মতোই জিনিসটা, শুধুমাত্র যদি যেহেতু সেক থিটার মান পাইছি, এই কসেক থিটা বা সিএসসি থিটার মান শুধু কী হবে, এটা এদিকে উল্টায় লিখলেই হবে। তাহলে এখানে অসংজ্ঞায়িত, তারপর রুট টুটা এখানে আসলো, টুটা এখানে আসলো, রুট টু রুট টু জায়গায় থাকলো, তারপর টু বাই রুট থ্রি এটা এদিক থেকে এদিকে যাবে, টু বাই রুট থ্রি, তারপর ওয়ানটা এদিকে যাবে। তাহলে আমরা এই ছয়টার মানই পাইলাম। তাহলে দেখো এখানে সেক থিটার মানগুলো আমরা পাইছিলাম, আর সিএসসি থিটা বা কসেক থিটার জন্য খালি জিনিসগুলো উল্টায় লিখছি, অসংজ্ঞায়িত লিখছি এখানে, তারপর এই টুটা এখানে আসলো, রুট টু জায়গায় রুট টু থাকলো, এই টু বাই রুট থ্রিটা এখানে গেলো, ওয়ানটা এখানে গেলো। শুধুমাত্র এটা এদিক আমি এটা এদিক থেকে এদিকে ছিল, আমি এই লাইনে কি করছি এদিক থেকে এদিকে লিখছি, জিনিসটা শুধু উল্টায় রাখছি। তো দেখো খুব সহজে জিনিসটা মনে রাখার রাখতে পারলাম। তো দেখো আমি যদি পুরা জিনিসটা আরেকবার সামারাইজ করি, তাহলে প্রথমে আমাদের সাইন থিটার মানগুলো মুখস্থ রাখতে হবে। সাইন জিরো ডিগ্রি মান জিরো, তারপর ওয়ান বাই রুট টু, তারপর ওয়ান বাই রুট টু, তারপর রুট থ্রি বাই টু, আর একটা হলো ওয়ান। তো সাইন আমাদের লেখা শেষ, কস করতে হবে কি শুধুমাত্র এই লাইনটা উল্টে লিখতে হবে। তাহলে ওয়ানটা এদিকে লিখলাম, তারপর রুট থ্রি বাই টু, তারপর ওয়ান বাই রুট টু, তারপর ওয়ান বাই টু, তারপর জিরো। তাহলে সাইন আর কসের মান গেল। এখন আমরা বের করবো হলো টেনের মান। তো আমরা জানি ট্যান থিটা ইকুয়াল হলো sine theta by cos theta. তাহলে এই দুটা এই সারিকে ভাগ করে যে মানটা পাবো সেটা এই রাশিতে রাখবো। তাহলে ওয়ান ভাগ জিরো, তাহলে জিরো, তারপর হাফ ভাগ রুট থ্রি বাই টু, তাহলে আসতেছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে ওয়ান বাই রুট টু ভাগ ওয়ান বাই রুট টু কেটে গেলে থাকতেছে ওয়ান, আর রুট থ্রি বাই টু ভাগ হাফ হয় রুট থ্রি, আর জিরো ভাগ ওয়ান করলে আসলে অসংজ্ঞায়িত। তো ট্যান থিটার মান পেলে কট থিটার মানটা শুধু উল্টায় লিখলেই হবে। তো অসংজ্ঞায়িতটা এখানে লিখলাম, রুট থ্রিটা এখানে লিখলাম, ওয়ান এখানে থাকলো, ওয়ান বাই রুট থ্রি এখানে গেল, জিরো এখানে। তো এরপর আসা যাক সেক থিটা। তো সেক থিটা গেলে হলো ওয়ান বাই কস থিটা। তো এই কস থিটার মানগুলোকে শুধুমাত্র উল্টায় লিখলেই হবে। তো ওয়ানের নিচে ওয়ান আছে, তার মানে ওয়ান ভাগ ওয়ান ওয়ানই হবে। তারপর এই মানটাও কি উল্টা যাবে, তাহলে টু পড়ে যাবে, রুট থ্রিটা নিচে আসবে, তো এটাও রুট টুটা পড়ে যাবে, নিচে ওয়ান আসবে, তো ওয়ানের দাম নাই। তারপর এখানেও কি এই টুটা পড়ে যাবে, নিচে ওয়ান আসবে, তো এর জন্য শুধুমাত্র টু। তাহলে শেষেরটা আসলে ওয়ান বাই জিরো, যেটা হবে অসংজ্ঞায়িত। তাহলে সেক থিটার মান পেলে যদি এখন বের করতে হবে সিএসসি থিটার মান, তো এই মানটা এদিকে শুধু উল্টায় লিখলেই হয়ে গেল। তাহলে আমরা সবগুলোর মানই এরকমভাবে সহজে মনে রাখতে পারি। তবে আমাদের ম্যাথ করার সময় এই শর্টকাট আসলে খুব বেশিটা কাজে লাগবে না, আমাদের ইন্ডিভিজুয়াল মানে আলাদা আলাদা মানগুলো মনে রাখা উচিত। আমাদের আলাদাভাবে যদি প্রত্যেকটার মানই মনে রাখি তাহলে আমরা ইজিলি সব ম্যাথ করতে পারবো। তো আজকের ক্লাস এতটুকুই। যদি ক্লাস ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে তোমাদের বন্ধুদের মধ্যে জানাই দিতে পারো। আল্লাহ হাফেজ।